Vishwakarma পুজোর দিনে ঠিক দুপুর সাড়ে বারোটা থেকে একটা দশ কুড়ির মধ্যে এই মার্ডারটা হয়েছে বাসের মধ্যেই। ছেলেটা একদম কুল মাইন্ডে মার্ডার করে দিয়েছে, একদম বাসের ভিতর প্যাসেঞ্জারদের সামনেই, এতজনের সামনে মেয়েটাকে গলায় চাকু লাগিয়ে কেটে দিল, একদম ফুল মার্ডার। এই মা গজকালী বাসের ভিতরেই মার্ডারটা হয়েছে। এই মার্ডারের সব ছবিগুলো তো দেখাতে পারবো না তোমাদেরকে, এখানে ক্লেম চলে আসবে ইউটিউব থেকে, তার জন্য এক ঝলক তোমাদেরকে শেষে দেখাবো। আগে চলো কাটোয়া বাস স্ট্যান্ডের আমাদের আজকে ভুড়ি ভোজের পালা, ভুড়ি ভোজটা কেমন কি হচ্ছে, গুরুকৃপা বাসটাও দেখিয়ে দিই, তারপর শেষে এক ঝলক এই দুর্ঘটনা মার্ডারের ব্যাপারটা তোমাদেরকে জানাবো। বন্ধুরা, আজকে হচ্ছে আঠেরো নয় দু হাজার চব্বিশ, মানে কালকে বিশ্বকর্মা পুজো গেছে, আর আজকে হচ্ছে আঠেরো তারিখ। তোমাদের মনে পড়ছে কাটোয়াতে খাওয়া দাওয়া ভুড়ি ভোজের আয়োজন? ঠিক বিশ্বকর্মার পরের দিন গত বছর এপিসোডে আমি দেখিয়েছিলাম কাটোয়ায় বাস মালিকদের, বাস শ্রমিক ইউনিয়ন মালিকদের ভুড়িভোজ। তো চলো আজকেও যাব কাটোয়ায়, সেই পুনরায় দু হাজার চব্বিশ সালের ভুড়িভোজ, কাটোয়ার আমন্ত্রণ। এটা বেশ ভালো লাগে আমাদেরকে যে বছরে একবার মালিক সমিতি ইউনিয়ন থেকে খাওয়া দাওয়ার সিস্টেমটা আমাদের চালু রাখে। তো চলো আজকে কাটোয়া যাব, এই আমার সুমন বাসে ছটা চল্লিশে ছাড়বে, চলো দেখবো। এই দেখো দাঁড়িয়ে আছে সব প্ল্যাটফর্মে Suman. Happy lucky happy journey, এটা তো আমাকে বলতেই হয় যেহেতু লেখা আছে happy lucky happy journey Suri Katwa Suman. আর ওইদিকে মিঠু লেগে আছে, মিঠু যাবে সেকেন্ড বাস সিউড়ি থেকে কাটোয়ার সাতটা পঞ্চাশে। এদিকে সারি সারি সব বাসগুলো সব লেগে আছে, দেখে নাও। সিউড়ি বাস স্ট্যান্ড, বিশ্বকর্মার পুজোর পরের দিনের চিত্র সিউড়ির বাস স্ট্যান্ডের। চলো আজকে তো তোমাদেরকে কাটোয়া কাটোয়া জার্নিটা দেখাবো। এই যে সুমন স্টার্ট করছে, এই যে সুমনের প্যাসেঞ্জার একটু একটু হচ্ছে, এই যে পুজো আসছে বলে একটু প্যাসেঞ্জারগুলো হচ্ছে। যা গেল লোকসভা ভোটের পর, দেখাই যাক, সে আশাতেই বাস চালাচ্ছে বাসের স্টাফরা বা বাস মালিকরা, দেখে নাও। আর চারিদিকে সিউড়ির বাস স্ট্যান্ডের প্ল্যাটফর্মে লেগে আছে বাসগুলো।
আবার সেই আমোদপুর জংশন, ওই দেখো ট্রেন যাচ্ছে। শিলিগুড়ি, এনজিপি, গুয়াহাটি এইসব রুটে যাওয়া যায়। দেখে নাও, এটা বারবার দেখিয়েছি। এটা হচ্ছে আমোদপুর জংশন। পুনরায় আমরা চলে এলাম বীরভূম, বর্ধমান, মুর্শিদাবাদের বর্ডার ফুটিসাঁকো, ফুটিসাঁকো স্টপেজ। ফুটিসাঁকো স্টপেজে চলে এলাম। দেখো এই তিন চার দিন পাঁচ দিন বৃষ্টিতেই চারিদিকে জলমগ্ন অবস্থায়, শুধু জল আর জল, চারিদিকে শুধু জল, প্লাবিত অবস্থা। দেখে নাও অজয় নদীর জল থই থই করছে এই কদিনের বৃষ্টিতে। অজয় নদী পেরোচ্ছি আমরা, চরকি ব্রিজ।
এই অজয় নদী সেই উদ্ধানপুরে গিয়ে মিশেছে গঙ্গা নদীর সঙ্গে। কি ভয়াবহ অবস্থা দেখো। ফাইনালি আমি কাটোয়া পৌঁছে গেছি। চলো এবার তোমাদেরকে গুরুকৃপা বাসটার আহ গুরুকৃপা বাসটার আপডেটটা চেয়েছো, সেই গুরুকৃপা বাসের আপডেটটাও দিয়ে দিই। আর চলো, আর কাটোয়া বাস স্ট্যান্ড কি দেখাবো, কাটোয়া বাস স্ট্যান্ডে তো অনেকবার দেখিয়েছি তোমাদেরকে, যদিও বা বাস স্ট্যান্ডের সিরিজ চলছে, বাস স্ট্যান্ড দেখানোর পালা চলছে, তাও চলো এক পাক এক ঝলক দেখিয়ে দিই। এই দেখো আমার সুমন বাস ঢুকলো, ব্যাক করে সেটে লাগাচ্ছে, আর চারিদিকে বাসগুলো সব লেগে আছে সেটের নিচে। বাজার মোটামুটি হলো, বাসগুলো দেখে নাও, সব চতুর্দিকে লেগে আছে। এই যে সুমন বাস সেটের মধ্যে লাগাচ্ছে, চারিদিকে বাসগুলো সব দাঁড়িয়ে আছে। চলো এই দিক করেও দেখিয়ে দিই। বর্ধমান কাটোয়া ঢুকলো, আর একটা ঢুকছে লাঙ্গলহাটা বর্ধমান ভায়া কাটোয়া হয়ে। এই দেখো আমি ছাদের উপরে এসে ভিডিও করছি, দেখে নাও বাসগুলো সারি সারি সব লেগে আছে। আর এটা চলে গেছে, নতুন নির্মাণ হয়েছে এইটা, এই বিল্ডিংটা নতুন নির্মাণ হয়েছে স্টাফদের জন্য bathroom, toilet, rest rest liver জায়গাও আছে। এই দেখো বিশ্রামগার, সব উপরে ফ্যানও আছে, এখানে স্টাফরা থাকে, এখানেও বেড আছে, রুম করা আছে। এটা দ্বিতল। দেখে নাও রাধা মাধব, এই যে বিশ্বকর্মাতে সব গাড়িগুলোকে সাজিয়েছে। এদিকে অভিষেক ববি প্রিন্ট করে দিয়েছে, ববি প্রিন্ট, আর সব লেগে আছে বাসগুলো। বরাকর কাটোয়া গুরুকৃপা বাস তোমরা দেখতে চেয়েছিলে, ওই দেখো ঢুকলো গুরুকৃপা বাস বরাকর কাটোয়া।
বরাকর থেকে এলো কাটোয়াতে, দধিয়া কাটোয়া সামনে লেগে আছে। এই দেখো বিশ্বকর্মা পুজোর দিন বরাকর কাটোয়া সাজিয়ে দিয়েছে গুরুকৃপা বাস। চলো বাসটার ভিতরটা একটু পারলে একটুকু উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে সেটে লাগাচ্ছে গুরুকৃপা বাস বরাকর কাটোয়া। বাসটা লাগুক, তারপরে ভিতরে উঠে দেখাচ্ছি তোমাদেরকে। গাড়ির ভিতরটা উঠিয়ে দেখায় গুরুকৃপা বাস, সুন্দর কেবিন ঘর মানে ইঞ্জিন ঘর, দেখে নাও। ছিমছাম থ্রি টু সিট আছে, দেখে নাও। একদিকে তিনটে, একদিকে দুটো সিট, দেখে নাও। গুরুকৃপা বাস বরাকর টু কাটোয়া।
তোমরা এই দুটো চলে আসো, এই লেডিস কে আছে?
এই যে গুরুকৃপার বাসের স্টাফকে পেয়ে গেছি। তোমাদের ফার্স্ট স্টার্টিং কোথা থেকে?
বরাকর চারটে পঁয়তাল্লিশ,
বরাকরে কটায় ছাড়ছো? ভোর চারটে পঁয়তাল্লিশ। কাটোয়ায় কটায় পৌঁছচ্ছ?
এই যে দশটা কুড়ি,
দশটা কুড়ি। আবার কটায় ছাড়বে?
এগারোটা পাঁচ,
এগারোটা পাঁচ। আবার কটায় বড় করে পৌঁছবে?
ওখানে দশ, চারটে দশ।
চারটে দশ। ওখানেই হল্ট।
হ্যাঁ, ওখানে
বাহ। আচ্ছা, কত কিলোমিটার বরাকর থেকে কাটোয়া?
আপনার ওই একশো সত্তর কিলোমিটার হবে।
একশো সত্তর কিলোমিটার। ভাড়া কত আছে?
দেড়শো টাকা, একশো ষাট টাকা,
একশো ষাট টাকা। ক ঘন্টা সময় লাগে?
পাঁচ ঘন্টা।
পাঁচ ঘন্টা। বাহ। দেখে নাও তোমরা গুরুকৃপা বাস বরাকর কাটোয়া বাসটা দেখতে চেয়েছিলে, দেখিয়ে দিলাম। বাসের আপডেটটাও নিয়ে নিলাম। দেখে নাও গুরুকৃপা বাস তোমরা দেখতে চেয়েছো। আর পাশে মা জহুরা বর্ধমান বহরমপুর লেগে আছে ওইদিকে, দেখে নাও বরাকর টু কাটোয়া। এই যে বিশ্বকর্মা সাজিয়েছে, আজকে বিশ্বকর্মার পরের দিন মানে আঠেরো তারিখ, সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো হয়, আর আজকে হচ্ছে আঠেরো তারিখ। চারিদিকে বাসগুলো সব লেগে আছে। বন্ধুরা, কাটোয়া এসে শুনতে পেলাম মর্মান্তিক দুর্ঘটনা কালকে ঘটে গেছে একটি বাসের মধ্যে, মা গজকালী বাস। মা গজকালী বাসটার আপডেটটাও তোমাদেরকে কাটোয়া স্ট্যান্ডে দিয়েছি। বিভৎস একটা দুর্ঘটনা ঘটে গেছে। মা গজকালী বাসটা চলে কাটোয়া থেকে আনকোনা চাকটা। সেই বাসে আঠেরো উনিশ বছরের একটা মেয়েকে গলা কেটে মার্ডার করে দিয়ে গেছে তার কাকারই ছেলে। প্রেম ঘটিত ব্যাপার। চলো এক ঝলক সেটাও দেখিয়ে দিই মা গজকালী বাসটার। এই দেখো কেতুগ্রাম থানায় মা গজকালী বাসটা লেগে আছে।
এই মেয়েটাই মার্ডার হয়ে গেছে বাসে, আর এই ছেলেটাই মার্ডার করেছে। চলো এই এই বিল্ডিংয়ে আমাদের খাওয়া দাওয়া হবে, ভুড়ি ভোজ। চলো তোমাদেরকে দেখাচ্ছি। চলো এই সিঁড়ি দিকে উঠে উপরে যেতে হবে। আমাদের এখানে ভুড়ি ভোজ চলবে। এই যে আমাদের ভুড়ি ভোজ হল অলরেডি সব বসে গেছে, সব খেতে বসে গেছে। আমাদের কুপন কালেকশন করতে হবে। এই যে অনুষ্ঠানের লজের উপর থেকে ভিডিওটা কেমন লাগছে তোমরা দেখো। ওই যে ওখানে মোড়, ওখানে স্ট্যাচু আছে নেতাজির, দিল্লি চলো। আর এটা কাটোয়া বাস স্ট্যান্ড। এইদিকে বাসগুলো বেরোচ্ছে আর এইদিকে ঢুকছে। ওই দিকটা হচ্ছে কাটোয়া বাস স্ট্যান্ড। আর এটা কৃষ্ণনগর মোড়, কৃষ্ণনগর রোড, নবদ্বীপ রোড। এদিকে সোজা কৃষ্ণনগর নবদ্বীপ চলে গেল। কাটোয়া চৌরাস্তা, তে রাস্তার মোড়েই বাস স্ট্যান্ডটা, কাটোয়ার বাস স্ট্যান্ড। ওই যে বাসগুলো ঢুকছে। আর এইটা আমাদের আজকে কাটোয়া মালিক সমিতি থেকে খাওয়া দাওয়ার অনুষ্ঠান। এই যে সব খাওয়া দাওয়ার জন্য বসেছে। আমার কুপন আনতে গেছে ইউনিয়ন অফিস থেকে, অফিস থেকে নিয়ে এলে পরে আমরাও বসবো খেতে। এই যে ভাত পড়ছে, বেগনি পড়ছে, তারপর ডাল, এই যে সব খাচ্ছে। আমার কুপন আনতে গেছে, কুপন নিয়ে এলে আমিও খেতে বসে যাব। এই যে আমাদের পাত পড়ে গেছে, পাতা পড়ে গেছে, এবার আমাদের খাওয়া দাওয়া স্টার্ট হবে। এই যে ডিস্ট্রিবিউট করছে এইখান থেকেই, এইখান থেকেই আমাদের স্টার্টিং। এখন এগারোটা বাজছে, এগারোটার মধ্যে আমাদের খাওয়া দাওয়া স্টার্ট হচ্ছে, কারণ এগারোটা পঞ্চাশে আমরা ছেড়ে চলে যাব। এই যে বেগনি পড়ছে, এরপর ভাত, তারপর আসছে ডাল, অল্প বাস। এই যে ডাল পড়ছে। এরপর আলু পটলের তরকারি, দেখে নাও, আলু পটল কোরমা। এই সাইডে লবণ দাও অল্প। এই যে মাছ, মাছের কালিয়া পড়লো। এরপর মাংস আসবে। এই যে মাংস পড়ছে আমাদের, খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। এই যে চাটনি, মিষ্টি, পাঁপড়, আর এদিকে আইসক্রিম, আর চারিদিকে সব খাবার খাচ্ছে, দেখে নাও। এটাই বছরে একদিন যে খাওয়া দাওয়া কাটোয়ার, সেটাই আমাদের আনন্দ যোগায় আগামী দিনের পথ চলার জন্য। সবই খেলাম, ভুড়িভোজ। এই দেখো জলের বোতল, জলটা খেয়েছি, এরপর আইসক্রিমটা খাবো। বেশ ভালোই হলো ভুড়িভোজ। এই যে ডিস্ট্রিবিউটরের পাশেই আছি আমি। এক ব্যাচ খেয়ে বেরোলো, এবার যে বাসগুলো ঢুকবে সে বাসগুলো আবার স্টাফরা এসে খাবে নিজের নিজের টাইমে। চারটে অবধি খাওয়া দাওয়া চলবে আমাদের। এই যে vanilla ice cream, mango ice cream খাচ্ছি, সব কমপ্লিট আমাদের খাওয়া দাওয়া। লাস্টে আইসক্রিম খাচ্ছি, দেখে নাও। বছরে একটা দিন এই যে আমাদের পাশে সব পড়ে আছে, সব দেখে নাও, খালি হয়ে গেছে। বছরে একটা দিন আমাদের খুব ভালো লাগে এই দিনটা। কাটোয়া ইউনিয়নের যে খাওয়া দাওয়া, সেই সিস্টেমটা আমাদেরকে খুব ভালো লাগে। দেখো বন্ধুরা, আমার পেছনের বড় ডিকি আছে আমার বাসের, ডাব লোড করে প্রত্যেক দিন যায়, দেখে নাও। এখানে হোলসেলে কিনে আমরা সিউড়িতে বিক্রি করি, দেখে নাও, ডবল ব্যবসা আমাদের। এই যে কাটোয়ার বাস স্ট্যান্ডের বিল্ডিংয়ে উঠেছি, এই যে সব সারি সারি দিয়ে বাসগুলো সব লেগে আছে। মুসাফির, লাঙ্গলহাটা, বর্ধমান, সব বাসগুলো সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, নিজের নিজের টাইমে ছেড়ে যাবে। এদিকেও বাস লেগে আছে, এদিকে অভিষেক লেগে আছে, বিজয় যাত্রা লেগে আছে।
এই দেখো অভিষেক বাস লেগে আছে এইখানে, বিজয় যাত্রা বাস লেগে আছে এইখানে, আর এই যে সুমন লাগিয়েছে এইখানে। আজকে আমি সুমনেই ফিরে যাব, মিঠুতে ফিরবো না। আর চারিদিকে বাসগুলো সব লেগে আছে, আর ওই যে মিঠু লেগে আছে ওইখানে, সিউড়ি কাটোয়া মিঠু, ওটাও আমার সেকেন্ড বাস। সুমন হচ্ছে ফার্স্ট বাস, মিঠু হচ্ছে সেকেন্ড বাস। ওটা বারোটা চল্লিশে ছেড়ে বেরোবে কাটোয়া থেকে, আর সুমন বেরোবে এগারোটা পঞ্চাশে। এই দেখো কেতুগ্রাম থানায় মা গজকালী বাসটা লেগে আছে। প্রেমের কি পরিণতি দেখো বন্ধুরা, মাত্র আঠেরো বছর বয়সেই দু মিনিটের মধ্যেই সব শেষ। কি এমন হয়েছিল রে খেপা যে মাত্র এক মিনিটেই মেয়েটাকে মার্ডার করে দিলি? এই কুয়ে নদীর উপর এই নতুন ব্রিজটা হয়েছে বলেই রেহাই, নাহলে নিচের দিকের রাস্তায় বা পুরনো রাস্তায় গেলেই বাস পারাপার হতো না। দেখে নাও, এই আশ্বিন মাসে কাশফুল দেখলেই মনের মধ্যে পুজো পুজো ভাব উপলব্ধি হয়, কেমন একটা অজানা আনন্দ মনের মধ্যে তৈরি হয় আমাদের সবারই মধ্যে।
এই আশ্বিন মাসে চাষিরা মাঠে ধান লাগিয়েছে, চারিদিকে দৃশ্য মনোমুগ্ধ হয়ে যায়। চারিদিকে শুধু সবুজ আর সবুজ। মাঠের দৃশ্য দেখতে দেখতে মনের মধ্যে অজানা এক আনন্দ হয়ে যায় মনটা। এই পুজো আসতে আর দিন কয়েক বাকি। নতুন জামা কাপড় পরা, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, এই দিন চারেক আমরা আনন্দে আমরা মাতোয়ারা হয়ে উঠব। হাই বন্ধুরা, আমি সুমন, আর তোমরা আমার চ্যানেল দেখছো নোম্যাড সুমন। আমি পশ্চিমবঙ্গের বিভিন্ন বাস স্ট্যান্ডে ঘুরে ঘুরে বেড়াই আর তার ভিডিও করে এই চ্যানেলে আমি তোমাদেরকে দেখাচ্ছি। যদি ভিডিওটা একটুকু ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে আমাকে উৎসাহ দেওয়ার জন্য। আর সাবস্ক্রাইব করে দেওয়ার সঙ্গে সঙ্গে পাশে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যখনই আমি নতুন কোনো ভিডিও দেবো তার নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা কমেন্ট করো বন্ধুরা যে কোন বাস স্ট্যান্ডগুলো দেখতে চাইছো বা কোন বাসের আপডেটগুলো পেতে চাইছো, আমি যত সম্ভব তোমাদেরকে দেখাবার চেষ্টা করব।